11 তারিখ সবাইকে ইনভাইট করলাম এখানে হওয়ার জন্য। আমার তরফ থেকে কেউ করুক আর না করুক জানি না, কিন্তু আমার তরফ থেকে সবার ইনভাইট রইল এই মন্দিরে, স্পেশাল মন্দিরে সবাই এসে ভিজিট করার জন্য। সো গাইস, আজকে একটা তোমাদের সাথে শেয়ার করবো ভিডিও। আমাদের এখানে Mondir opening হচ্ছে, সেই ওপেনিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এর জন্য বেরিয়ে পড়েছি বাইক থেকে। এখন আছি বাইক ঠিক করছি, বাইক কিছু প্রবলেম হয়েছে সেজন্য বাইক ঠিক করে চলে যাব Tripti mondir এ। তোমাদের opening time, date, everything সব ডিটেলস তোমাদের দিব। গাইস, ফাইনালি তোমাদের সামনে একটা মন্দির নিয়ে আসলাম, আমাদের Tripti mondir। আমাদের এখানে বিলাসপুর ধরে জায়গাটা, মানে স্পেশালি সেটা 11 তারিখ ওপেনিং হবে, সেজন্য তোমাদের দেখানোর জন্য তোমরা চাইলে ভিজিট করতে পারো 11 তারিখ সেই মন্দিরে। অনেক বড় মন্দির, Tripti mondir, নতুন ওপেনিং হচ্ছে 11 তারিখ মানডে, এই সামনের মানডেতে ওপেনিং হবে 11 তারিখ। অনেক ভালো। 11 তারিখ সবাইকে ইনভাইট করলাম এখানে হওয়ার জন্য। আমার তরফ থেকে কেউ করুক আর না করুক জানি না, কিন্তু আমার তরফ থেকে সবার ইনভাইট রইল এই মন্দিরে, স্পেশাল মন্দিরে সবাই এসে ভিজিট করার জন্য। অনেক সুন্দর প্লেসটা, অনেক সুন্দর মন্দিরটা, সেজন্য এই দেখো এখানের মধ্যে প্রসাদ বিতরণ করানো হবে। সেই অনেক বড় ফিল্ড বানানো হয়েছে, এই বাঁশ গাড়া হয়েছে, এখানে লাইট থাকবে, লাইট সিস্টেম, এখানে ইলেকট্রিকের কাজ চলছে, এখানে ইলেকট্রিক রেডি হচ্ছে। অনেক বড়, সবাইকে ইনভাইট করলাম আসার জন্য ভাই। সবাই আসবে, খাবে ধাবে, এখানে ঘুরন্তি দেবে, ঘুরাবে, মেয়ে পঠাবে, ছেলে পঠাবে, সবাই আসবেন, ঘুরে যাবেন। সেখানে ধুমধাম কাম চলছে, আসবেন, এসে অবশ্যই ঘুরিয়ে যাবেন এখানে মন্দিরে এসে। চাইলে আসতে পারো 11 তারিখ। এখানে অনেক বড় মেলা হবে, ওপেনিং এর টাইম অনেক বড় মেলা আছে এখানে। মেলার জন্য সব দোকানপাট রেডি হচ্ছে, মেলা হবে, অনেক বড় বিশাল বড় মেলা হবে। মন্দির আমাদের মধুগাঁও এসে পাশে বিলাসপুর সাইডে এবং নদীর সাইডে, রিভারের সাইডে এখানে মন্দিরটা অবস্থিত। অনেক সুন্দর। I love this temple guys, অনেক সুন্দর। তোমরা চাইলে ভিজিট করতে পারো, এখানে এসো, ঘুরাও, খাও। এখানে মেলা হবে, প্রচুর বড় বড় মেলা হবে 11 তারিখে, আমি জানি। সেজন্য তোমাদের অ্যাডভান্স যদি ইনফরমেশন দিয়ে দিলাম, সব ডিটেলসটা দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে ভিজিট করতে পারো 11 তারিখ। অনেক সুন্দর প্লেসটা, এই জায়গাটা দেখতে অনেক সুন্দর, সব কিছু অনেক বড় মন্দির, অনেক ভালো, অনেক সুন্দর। সেজন্য আমি আসলাম তোমাদের অ্যাডভান্স ইনফরমেশন দেওয়ার জন্য। অনেক সুন্দর টেম্পলটা, তোমরা চাইলে এখানে ভিজিট করতে পারো। সেজন্য তোমাদের দেখানোর জন্য আজকে চলে আসলাম এই মন্দিরে। এই মন্দিরের নাম Tripti mondir। আমাদের এখানে Balaji temple biggest bro. পিছনটা দেখো এসে, অনেক সুন্দর পিছন, তোমাদের দেখানোর জন্য আসলাম। এই পিছনটা দেখো অনেক বড়, অনেক বড় মাঠ, সেখানে মেলা হবে, অনুষ্ঠান হবে, অনেক বড় অর্কেস্ট্রা হতে চলেছে। সেখানে ইলেকট্রিক কাজ চলছে, দেখো opening time, opening হবে এখানে অনেক বড়। Back side, back side অনেক সুন্দর। I like this temple guys. আমি অনেক দিন আসি এখানে, বারবার আসি। এখানে প্রসাদ বিতরণ করা হবে, এই মাঠের মধ্যে, ফিল্ডের মধ্যে প্রসাদ বিতরণ করানো হবে। এবং এই সাইডে থাকবে আমাদের অর্কেস্ট্রার হবে। বাইরের সাইডে এখানে, সামনের সাইডে, ফ্রন্ট সাইডে এখানে দোকানপাট সবকিছু বসবে। অনেক বড় মেলা হতে চলেছে, সেজন্য চলে আসছে তাড়াতাড়ি এখানে এসে ঘুরিয়ে যাওয়া বন্ধুরা, দেরি করবেন না। 11 তারিখ ডেটটা মনে রাখবেন, 11 তারিখ মানডে মানে সোমবার সবাই উপস্থিত থাকবেন এখানে, প্রসাদ বিতরণ করে যাবেন আমাদের এই Tripti মন্দিরে এসে। প্রত্যেক এই যে মন্দিরের পাশে, এখানে মন্দিরের পাশে এখানে অনুষ্ঠান হবে, অনেক বড় ফিল্ড, এখানে অর্কেস্ট্রা হবে গাইস।
Yeah.